আসসালামু আলাইকুম, আমি Tareq আহমেদ। আজকে শুক্রবার, সাপ্তাহিক ছুটি, এবং আজকে পরিবারকে নিয়ে, বিশেষ করে দুই ছেলেকে নিয়ে চলে আসছি সাভার নিউ মার্কেটে। এবং আজকে আমরা বেশ কিছুটা সময় কাটাবো হচ্ছে Fantasy World থিম পার্কে। এই যে দেখতে পাচ্ছেন Fantasy World থিম পার্ক। আমরা এখন ঘড়িতে বাজে প্রায় 11:15। আমরা এখন ঢুকছি এবং আমরা ঘুরে দেখব Fantasy World কেমন, এবং আজকে দুই ছেলেকে আমরা Fantasy World একটু ঘোরাবো। তো এইমাত্র আমরা প্রবেশ করলাম। হ্যালো, সো আমরা এখন উপরে উঠবো Fantasy World. এটা হচ্ছে সাভার নিউ মার্কেটে চারতলায়, রাইট, চারতলায়। সো আমরা এখন উঠছি এবং এরপরে আমরা আপনাদেরকে দেখাবো যে ভেতরে কী কী ফ্যাসিলিটিস আছে এবং সেখানকার থিম পার্কে প্রবেশের মূল্য কত এবং বিভিন্ন রাইডের মূল্য কত। সোয়াদ, কেমন আছো? তোমার কেমন লাগতেছে তুমি যে ফ্যান্টাসি ওয়ার্ল্ডে এখন যাচ্ছ? ভালো না খুব ভালো? একটু জোরে বলো।
খুবই ভালো।
খুবই ভালো, ওকে। এই যে সাথে আছে আমাদের ছোট মাস্টার সাদিক। হ্যালো, আসো আসো, আমরা চলে যাই, উপরে যাই। ওকে, আমরা ভেতরে প্রবেশ করে বাকিটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো যে ভেতরে কি ধরনের সুযোগ সুবিধা আছে। আচ্ছা, এখানে একটা জিনিস একটু দেখাই, একটা সতর্কতামূলক একটা মেসেজ আছে। এসকেলেটারে ওঠার সময় শিশু বাচ্চা কোলে রাখুন, অনেক সময় অ্যাক্সিডেন্ট হতে পারে, তো আমরা যেন এই জিনিসটা খেয়াল রাখি। ওকে, thank you. এই হচ্ছে সাভার নিউ মার্কেটের ফুড কোর্ট, এটাও চারতলাতেই, এবং চারতলায় এই ফুড কোর্টের পাশেই হচ্ছে Fantasy World. সো আমরা এখন ফ্যান্টাসি ওয়ার্ল্ডে যাব, আমরা সবাই রেডি, এখন টিকিট কাটবো। তো এসে দেখছি যে এখানে হচ্ছে এন্ট্রি প্রাইস, অর্থাৎ প্রবেশ মূল্য 50 টাকা। এবং আপনাদের যদি আরেকটু তথ্য দিই, ধরেন আজকে ফ্রাইডে, আমরা ফ্রাইডেতে আসছি, এখন 11:15 বাজে, আজকে জুমার নামাজের সময় আছে, জুমার নামাজ আদায় করতে হবে। তো চারতলাতে কিন্তু নামাজ আদায় করারও ব্যবস্থা আছে। সাভার নিউ মার্কেটের চারতলায় মসজিদ আছে এবং এখানে আমি মাঝে মাঝে নামাজ পড়ি। চমৎকার আয়োজন আছে এবং যিনি এখানে নামাজ পড়ান ওনার নামাজ পড়ানো আমার খুব পছন্দ। এবং এই চারতলায় চাইলে আপনি টুপি, মানে ইসলামিক যেই ইগুলো আছে, জিনিসগুলো আছে, সেগুলো এখান থেকে আপনি কিনতে পারেন। একটা দোকান আছে মসজিদের সামনে। তো যাই হোক, আমরা একটু দেখানোর চেষ্টা করলাম যে উইকেন্ডে আসলেও চাইলে আপনি এখানে নামাজ আদায় করতে পারবেন। এখানে ফুড কোর্ট খাবারের ব্যবস্থা আছে এবং তার পাশেই হচ্ছে Fantasy World. তো আমরা এখন ভিতরে প্রবেশ করতে যাচ্ছি। আমরা আপনাদেরকে একটা তথ্য জানিয়ে রাখি, এখানে যদি আপনাদের সাথে আপনাদের সন্তান শিশুরা আসে, তাদের টিকিট লাগবে কিনা তার জন্য এখানে একটা পরিমাপক আছে। এই যে আপনার সন্তানের হাইট যদি এর সমান বা নিচে হয় তাহলে টিকিট লাগবে না, আদারওয়াইজ তার কিন্তু টিকিট লাগবে। হ্যাঁ, তো আমরা টিকিট কেটে ফেলেছি, আমরা চারজন, চারটা টিকিট কেটে ফেলেছি 50 টাকা করে, চারজন 200 টাকা। ওকে বাবারা ঢুকো, আমরা এই যে ঢুকে পড়ছি। আসসালামু আলাইকুম।
এই হচ্ছে ফ্যান্টাসি ওয়ার্ল্ডের প্রবেশ পথ, আমরা প্রবেশ করলাম এবং এখন আমরা দেখব এখানে কি কি ফ্যাসিলিটিস আছে। প্রবেশ করেই আমি দেখছি এখানে কিছু রাইড আছে। এখানে যারা ওই যে গাড়ি চালাতে পছন্দ করে, যেমন আমাদের মতো বাস লাভার <laughs> বা যারা বাইক লাভার আছেন, তাদের জন্য এখানে এই আয়োজনটা আছে। আমি ডেফিনেটলি শিওর যে এটার জন্য আলাদা করে টিকিট কাটতে হবে। যেহেতু আমি মাত্র প্রবেশ করেছি, আমি এখন এটা কনফার্ম না, একটু কথা বলবো। এখানে যারা বাইক চালাতে পছন্দ করে তাদের জন্য এরকম বাইক রাইডিং, এই যে আমার ছেলে দৌড়াচ্ছে, <laughs> হ্যাঁ বাবা আমরা এগুলোতে উঠবো। এই যে বাইক রাইডিং এর ব্যবস্থা আছে, গেমস খেলার ব্যবস্থা আছে, এই সাদিদ। এরপরে হচ্ছে গাড়ি চালানোর ব্যবস্থাও আছে। এটা হচ্ছে 4D game, হ্যাঁ 4D game point. এইখানে হচ্ছে গেমস। আমরা ছোটবেলায় আমিও প্রচুর গেমস খেলতাম। ইভেন কাউকে বলবেন না, হ্যাঁ প্লিজ কাউকে বলবেন না, স্কুলে না গিয়েও কিন্তু অনেক সময় গেমস খেলেছি, স্কুলে টিফিনের টাকা বাঁচিয়েও গেমস খেলেছি। এই যে দেখেন গেমস খেলার সে কি আয়োজন। ওকে, আমরা একটু সামনের দিকে যাই। এখানে 9D theatre আছে, 9D theatre. আমি আস্তে আস্তে জানাবো আপনাদেরকে যে এগুলো রাইডে কত টাকা লাগবে। আমি মাত্রই এখানে প্রবেশ করেছি এবং আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি পুরো জায়গাটা। হ্যাঁ, এখানে এই যে ছোটদের, এই যে এখানে একটা চমৎকার একটা রাইড আছে। কিছুদিন আগে আমি পঞ্চগড়ে গিয়েছিলাম, সেখানে হিমালয় ফান পার্কে এরকম একটা ছিল, রাইড ছিল অনেক বড়। ওটা 50 টাকা করে, 50 টাকা না 20 টাকা সম্ভবত, 20 টাকা করে সম্ভবত রাইড ছিল এক একটা। তো এখানে কিন্তু অনেক ধরনের রাইড আছে। এবং আমি একটু মাঝের দিকে দেখাই, মাঝে এই যে বাচ্চারা চাইলে এই যে এখানেও কিন্তু উঠতে পারবে। ম্যাক্সিমামই হচ্ছে আসলে খুবই আধুনিক সব সুযোগ সুবিধাগুলো এই ফ্যান্টাসি ওয়ার্ল্ডে রেখেছে, যার জন্যই এখানে আসারও একটা খুব মানে মানুষের ইচ্ছা। Fantasy World এখানে ভেতরে, এখানে বলা হচ্ছে যে সিসি ক্যামেরা আছে, এখানে ওয়াশরুমের ব্যবস্থা আছে, নারী এবং পুরুষের জন্য আলাদা ব্যবস্থা। ওকে, দেখি এই যে এখানে বাচ্চাদের খেলার জন্য সুন্দর একটা জায়গা আছে, বল দেওয়া আছে এবং এখানে যে স্লিপারি সিস্টেম করা আছে। এই যে আচ্ছা, এখানে দেখি কি আছে। এই যে সবই হচ্ছে ইলেকট্রনিক মেশিন দিয়ে পরিচালিত সকল ধরনের শিশুদের আয়োজন। হ্যাঁ, এখানেও দেখতে পাচ্ছি একই ধরনের, মানে পুরো থিম পার্ক Fantasy World পুরোটাই, এই ওয়ার্ল্ড পুরোটাই কিন্তু আমি দেখতে পাচ্ছি যে ইলেকট্রনিক যে রাইডগুলো সেগুলোই বেশি। হ্যাঁ, ওকে, এখানে একটু প্রাইস দেখাই। হ্যাঁ, এখানে রাইড নেম না 9D movie 150 টাকা, 3D movie 40 টাকা, বাম্পার কার 90 টাকা। এই যে বাম্পার কার একটু দেখিয়ে দেই। সো কেউ যদি গাড়িতে ওঠে এই মারামারি করতে চায় একজন আরেকজনের সাথে যদি, তাহলে এটাতে উঠতে পারে না, তবে সাবধান যাতে অ্যাক্সিডেন্ট না হয়। এরপরে হচ্ছে নিড ফর স্পিড, হ্যাঁ এগুলো। তারপরে হচ্ছে 4D রিমাইন্স motor cycle house of the death, এগুলোর জন্য আপনাকে দিতে হবে 60 টাকা, আদার্স রাইড 40 টাকা। ওকে, কাউন্টার থেকে যাওয়ার আগে টিকিট এবং টাকা বুঝে নেবেন, কাউন্টার থেকে চলে যাওয়ার পর কোনো অভিযোগ গ্রহণ হবে না। তাহলে আমরা জেনে গেলাম এখানে কোন রাইডের কত টাকা লাগবে, যেটা আমি আর নিজেও এতক্ষণ জানতাম না, এইমাত্র জানলাম। এখানে সম্ভবত কন্ট্রোল প্যানেল এখানে আছে, এই যে ভেতরে দেখতে পাচ্ছেন, এই যে বাম্পার রাইডের যে জোনটা, এটা হচ্ছে সেই জোন। আর অধিকাংশ সম্ভবত যেটা বুঝলাম 40 টাকা করে লাগবে, আর কিছু আছে 150 টাকা, 80 টাকা, 90 টাকা এইরকম। এই যে ওরা এখনো কিন্তু ঘুরে দেখছে। এই যে এখানে একটা ট্রেন আছে, ট্রেন, এই যে ট্রেনে আবার যাত্রীও কিন্তু নেয়। হ্যাঁ, ছোট্ট ট্রেন। সাদিদ, কেমন লাগতেছে তোমার ঘুরতে? হ্যাঁ, ভালো লাগতেছে। এই সোয়াদ, তোমার ঘুরতে এখন কেমন লাগতেছে? একটু জোরে বলতে হবে বাবা।
ভালো।
ভালো, ওকে। আমরা এই রাইডগুলোতে চড়বো। হ্যাঁ, আর এই হচ্ছে হলো 3D cinema hall, 40 টাকা করে। এই যে ভেতরে 3Dর ব্যবস্থা আছে। তো এই হচ্ছে মোটামুটি সাভার নিউ মার্কেটের চারতলায় যে Fantasy World আছে, সে ফ্যান্টাসি ওয়ার্ল্ডের আয়োজন। ও, একটা জিনিস তো ভুলে গেছিলাম জানাতে, সেইটা হচ্ছে এইখানে কিন্তু ফুড, মানে ভেতরেও ফুড প্লেস নামে একটা জায়গা আছে, যেখান থেকে আপনারা খাবার সংগ্রহ করতে পারবেন, ফাস্টফুড, এখানে ফাস্টফুড নিতে পারবেন। এই যে এখানে এই ব্যবস্থা আছে। আর এই হচ্ছে টিকিট জোন। এনিওয়ে, এই হচ্ছে মূলত সকল ধরনের সুযোগ সুবিধা বললাম। এটা হচ্ছে প্রবেশ মুখ, এটা হচ্ছে প্রবেশদ্বার। সোয়াদ, একটু হাত দেখাও তো। এই হচ্ছে টোটাল আয়োজন। তাহলে আপনারা এখানে ভেতরে সকল ধরনের অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্বলিত বিভিন্ন রাইড, এবং সেটা খুবই রিজনেবল প্রাইসে, যেটা আমার কাছে মনে হচ্ছে। এখানে খাবারের ব্যবস্থা আছে, আছে ওয়াশরুমের ব্যবস্থা, চারতলায় আছে নামাজ আদায় করার ব্যবস্থা, এবং এর বাহিরেও আছে ফুড কোর্টের ব্যবস্থা। তো সব মিলে খুব ভালো একটা আয়োজন আজকে ইনশাল্লাহ আমরা খুব এনজয় করব। আমরা এখন টিকিট কেটে এক এক করে যে রাইডগুলো আছে সেগুলোতে আমরা উপভোগ করব আজকের দিনটি। Thank you very much এই ভিডিওটি দেখার জন্য। কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করব যদি আপনারা কোনো প্রশ্ন করেন তাহলে সেটার উত্তর আমরা আপনাকে দিব ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব যে আপনারা ইনবক্স করলে বা আপনারা কমেন্ট অপশনে লিখলে আমি সেখানে আপনাদেরকে রেসপন্স করব। এই যে আমার ছোট একজন দেখেন কোথায় উঠেছে। কি ট্রেনে উঠেছো তুমি? ও মাই গড, ট্রেন!
ওকে, এনিওয়ে শেষ করছি ভিডিওটি, খুব বেশি বড় করব না, বাট যারা আসেননি, যারা আসতে চান তাদের জন্য ভিডিওটা আমার মনে হয় বেশ ভালো হবে, কারণ তারা একটা আইডিয়া পেয়ে যাবেন এখানে প্রবেশ মূল্য কত। এবং বাবা একটু তাকাও, এবং এখানে কি কি সুযোগ সুবিধা আছে। সাদির একটু তাকাও তো আমার দিকে, সোয়াদ একটু তাকাও আমার দিকে, উঠো বাবা। ওকে ওকে, এই যে আমার দিকে তাকাও তোমরা, এই যে, very good. Anyway thank you very much ভিডিওটি দেখার জন্য। হাত দেখাও, বাই বাই দিয়ে দাও, বাই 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 বাই। আমরা খুবই এনজয় করছি, হেভি মজা পাচ্ছি। সোয়াদ ড্রাইভ করছে আর আমি হচ্ছে গিয়ারে পা দিয়ে রেখেছি, তো বাপ বেটা মিলে গাড়ি চালাচ্ছে। ওকে, আমরা এখন এই বাম্পার কারে উঠবো। সামনে এসে বলি, আমরা এখন এই বাম্পার কারে উঠতে যাচ্ছি এবং বাম্পার কারে উঠতে গেলে আপনাকে পার রাইড পার পার্সন 90 টাকা করে দিতে হবে। এবং এখানে একটা ইন্টারেস্টিং তথ্য পেয়েছি, যারা রাইডে উঠবেন তাদেরকে এখানে গাইড করে দেয়। বাবা একটু কথা বলে নেই, এখানে একটু গাইড করে দেয় যে আপনি যদি এই গাড়িতে উঠেন আপনাকে সামনে যেতে গেলে ডান পায়ে, রাইট, ডান পায়ে হচ্ছে সামনে, ওখানে একটা এসকেলেটর আছে, রাইট, এসকেলেটর আছে, ডান পায়ের সামনে, বাম পায়ে পেছনে, এবং রানিং অবস্থায় ব্রেক করতে চাইলে বাম পায়ে। ওকে, আমরা এখন একটা গাড়ি উঠবো।
হ্যাঁ বাবা, আমি আসতেছি, তুমি আসো না। আমি যাইতে পারলাম না।
চলে আসছি।
আমি যাইতে পারলাম না। বন্ধ, বাবু, গেটটি তো বন্ধ।